শুভ সকাল। আমার আরেকটা ছোট্ট নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্যে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে কোথাও, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো এভাবেই পাশে থাকো যেন সবাই এগিয়ে যেতে পারে। আমরা চলে এসেছি আজকে মুরগুমা ড্যাম। আমাদের ঘরের সামনেই, সামনে বলতে ওই 1.5 ঘন্টা রাস্তা, অটোয় করে আসিছি। আর এইখানে পিকনিক করার মতো জায়গা কিন্তু দারুণ। 1 জানুয়ারির দিনে জায়গা পাওয়া যায় না, এত ভিড় থাকে। আর এই যে পাথরটা দেখতে পাচ্ছ, এটা দেখতে এত সুন্দর লাগছে সামনের থেকে, ক্যামেরায় অতটা হয়তো ভালো লাগছে না। তো আমরা উঠেছি, উঠে নিয়ে বলে একটা ফটো তুলবো। এই যে সবাই উঠেছি, আর আমার ভাগ্নি আছে, ও বলছে যে চলো ঘুরে আসবো কোথাও। তখন আজকে চলে এসেছি মুরগুমা ড্যাম। তো এই যে সোনাবাবুর দাদা উপর উঠছে, তখন ও বলছে যে আমি উঠবো। আর বাচ্চা নিয়ে ভয়ও লাগছে। এখানে অনেকটাই সময় কাটালি। আর ঘরের থেকে নিয়ে এসেছি ঘুগনি মুড়ি। বাইরে তো রান্না করে একবার খাইছি, হয়তো ওটা ইচ্ছা করে না যে বাইরে রান্না করে খাবো। ঘরে স্নান টান করে নিয়ে ওই যে মুড়ি প্যাক করে নিয়ে চলে এসেছি আমরা ঘুরতে। একটু ঘোরার পরে একটু নাস্তাটা করব, ঘুগনি মুড়ি খাবো। তারপরে একটা পাহাড় আছে, ওইখানে বলি উঠবো। ওইখানে একটা মন্দির আছে, তো ওই মন্দিরটার জন্য উঠবো যদি উঠতে পারি। আর বর্ষার সময় যখন ওই ড্যামটা এত ভালো লাগে, যখন ওভারফ্লো হয়ে এই সাইডে পড়ে তখন। তো এই যে আমাদের অনেকটাই সময় কাটাইছি ওইখানে। তো পা হাত ধুয়ে নিয়ে তারপর আমরা উঠছি উপর দিকে। আর কুয়াশা, এত কুয়াশা, জলটা দেখো কীরকম একদম আয়নার মতন পরিষ্কার, কিন্তু অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। উপরে আমাদের এখানে একটা পাথর আছে বড়, তো পরিষ্কার আছে জায়গাটা বলে এখানে আমরা টিফিনটা করে নেব। আর হাওয়া, এত হাওয়া দিচ্ছে, পাতা দিয়েছি, পাতাগুলা উড়াই কোন দিকে যে নিয়ে যাবে তার কোনো ঠিকানা নাই। তো ওই জন্য সবাই একটা একটা করে পাতা ধরে আছে। আমরা মুড়ি খাবো, মুড়ি খাইনি আর একটু ধার পাশে ওইগুলোই ঘুরবো, ঘোরার পরে ঘর যাব।
পিকনিক করার জায়গা সব থেকে ভালো এখানে, আর যেখানে জল থাকে সেখানে তো ভালো লাগেই। তো এই যে আমরা সবাই খেতে বসে গেছি ঘুগনি মুড়ি। দেখো কুয়াশায় একদম পরিষ্কার দেখাচ্ছে না, কীরকম অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, এত কুয়াশা, চারিদিকে একই রকম ঢাকা পড়ে গেছে। গাছগুলা তো একদম সবুজ বলে মনেই হচ্ছে না। তো এই যে আমরা পাহাড়ে উঠছি, যাদের পাহাড়ে ওঠার অভ্যাস নাই তারা কিন্তু উঠতে পারবে না। আমাদের সেই গ্রামের মানুষ সব কিছুটাই অভ্যাস আছে পাহাড়ে ওঠা। তো এই যে ঠেলা নিয়ে আমরা উঠে যাচ্ছি পাহাড়ে, আর অতটা অসুবিধা হয় নাই, রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে চলে গেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওঠার সময় কোনো অসুবিধা হয় নাই। তো যখন নামছি, নামার সময় মনে হচ্ছে যদি পা পিছলে পড়ে যাই তো একেবারে নিচে পড়ে যাব। তো এই যে আস্তে আস্তে নামছি, আর নামার সময় একটা আমাদের এমন ঘটনা হয়েছিল, ওই যে সঙ্গে যে ব্যাগটা আছে ওইটাই জল আছে, এই যে রাখার সময় পড়ে গেল, তো যদি নিচে পড়ে যায় তো ওই যে কত গাজার আছে দেখো, ওইখানে পড়লে কিন্তু আমরা ব্যাগটা আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা নামে গেছি, আর সূর্যি মামাও এই যে ঘর যাবে, তো আমরাও এখন ঘর যাব। অনেকটাই সময় কাটালি আজকে এখানে। ভিডিওটা এখানেই শেষ করছি।